আল্লাহর রাসূল বলেন, হে আবু বকর, তুমি কি ঘুমাও না? তোমার দরজার পাশে আওয়াজ দেওয়ার সাথে সাথে এত গভীর রজনীতে কি করে দরজাটা খুলে গেল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন থেকে বলেছেন হে আবু বকর আমি তোমাকে নিয়ে সফরে যাব, আজ থেকে ছয় মাসেরও বেশি আমি আবু বকর বিছানার সাথে আমার পিঠ লাগাই না, বালিশের সাথে আমি মাথা লাগাই না, দরজার পাশে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করতে থাকি, না জানি আমার মায়ার নবী কোন দিন ডাক দিয়ে দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কি করে ঘুমাবো? আমি গভীর রজনীতে ঘুমের ঘরে বিভোর থাকবো, আর আমার বিশ্ব নবী দরজার পাশে পাশে এসে নক করবে, আঘাত দিবে। আমি আবু বকর জীবিত থাকতে আমি এটা সহ্য করতে পারবো না। একুশ নাম্বার পারা সূরা আহজাবের ছয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم। সমস্ত মুমিনের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন যে তিনি সমস্ত কিছুর চেয়ে প্রত্যেকটা মুমিনের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি। বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, মুসলিম শরীফের তেহাত্তর নম্বর হাদিস, হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি ওই পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না যে পর্যন্ত তার অন্তরের ভিতরে নিজের সন্তান সন্ততি, নিজের বিবি বাচ্চা, নিজের পিতা মাতার চেয়ে আল্লাহ রাসূলের মহব্বত বেশি না হবে। বুখারী শরীফের ছাব্বিশশত চল্লিশ নম্বর হাদিস, হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ কাইফা তারা ফি রাজুলিন, ওই ব্যক্তির ব্যাপারে আপনি কি মনে করেন? আহাব্বা কওমান ওয়া লাম ইয়ালহাক বিহিম, যে ব্যক্তি এমন একটা সম্প্রদায়কে, এমন মানুষকে মহব্বত করে অথচ সে নিজে এমন ভালো মানুষ না, ওই সম্প্রদায় মানুষগুলো বড় নেককার, বড় আল্লাহওয়ালা, বড় ভালো মানুষ, তাদেরকে মহব্বত করে এই ব্যক্তি অথচ সে ভালো মানুষ না। আল্লাহর রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে ব্যক্তি যাকে মহব্বত করবে কিয়ামতের দিন তার সাথে ওই ব্যক্তির কিয়ামত হবে। যে ব্যক্তি যাকে মহব্বত করবে কিয়ামতের দিন হাসর নাসর তার সাথে হবে। মুসলিম শরীফের ছাব্বিশশত উনচল্লিশ নাম্বার হাদিস, এটা বুখারী শরীফের ছাব্বিশশত চল্লিশ নাম্বার হাদিসের ব্যাখ্যা।
হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি মসজিদে নববীতে সামনে থেকে আমরা আল্লাহ রাসূলের সাথে সামনে বের হচ্ছিলাম। আল্লাহ রাসূলকে নিয়ে মসজিদে নববীর সামনে দিয়ে আমরা হাঁটতেছিলাম। এমন সময় যা রাজুলুন ইলা রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের কাছে একজন ব্যক্তি আসলো, এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআহ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর রাসূল বললেন, মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ওই সাহাবী বলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং রাসূলকে আমি আমার জীবনের চেয়ে বেশি মহব্বত করি, আর চেয়ে কোনো পাথেয় পুঁজি আর প্রস্তুতি আমার নাই। আল্লাহর রাসূল বলেন, ক্বালা ফাইন্নাকা মা'a মান আহবাবতা, হ্যাঁ সাহাবী শোনো, তুমি যাকে মহব্বত করো কাল কিয়ামতের ময়দানে তুমি তার সাথে তোমার হাসর নাসর হবে। তুমি আল্লাহকে মহব্বত করো, তুমি রাসূলকে মহব্বত করো, কিয়ামতের দিন তোমার হাসর নাসর আল্লাহ এবং রাসূলের সাথে হবে। এ হাদিসের দ্বারা বোঝা যায়, যে ব্যক্তি মাদ্রাসাকে মহব্বত করবে, যে ব্যক্তি মসজিদকে মহব্বত করবে, যে ব্যক্তি দ্বীনি প্রতিষ্ঠানকে মহব্বত করবে, নেককার ব্যক্তিকে মায়া করবে, কিয়ামতের দিন তার হাসর নাসর ওই মসজিদ মাদ্রাসা আর নেককার ব্যক্তির সাথে হবে। পিতার চেয়ে যে মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত অনেক বেশি। এই হাদিসটি মাজমু জাওয়াইদের পনেরো হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিস। হাদিসটি হুসাইন বিন উহুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তালহা নামে একটা ছোট্ট বালক, এমন ছোট্ট সাহাবী, বয়সে ছোট্ট, তার বাবার হাত ধরে মদিনার প্রথম গেটের মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। হঠাৎ করে দেখা যায় আল্লাহর রাসূলের আগমন ঘটে গেল, আল্লাহর রাসূল এসে পড়তেছে। এই ছোট্ট বালক তালহা সে দৌড় দিয়ে আল্লাহর রাসূলের সামনে গিয়ে দাঁড়ায় আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুকা মিন কুল্লি শাই, আল্লাহর শপথ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সব কিছুর চেয়ে আমি আপনাকে বেশি মহব্বত করি। ছোট্ট বালক বলতেছে, ছোট্ট শিশু সাহাবী। আল্লাহর রাসূল বলেন যে এটার কি প্রমাণ আছে তোমার কাছে যে তুমি অনেক বেশি মহব্বত করো? ক্বালা মুরনি বিমা আহবাবতা, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে নির্দেশ দিয়ে দেন, আপনি আমাকে আদেশ করেন, আমি পালন করে দেখা দিব যে আমি আল্লাহ আপনাকে মহব্বত করি। ফালা আসিলাকা আমি আপনার কথাটা অক্ষরে অক্ষরে পালন করব, আমি আপনার অবাধ্য হব না। আল্লাহর রাসূল বলে, হে তালহা শোনো, ওই যে দেখা যায় তোমার বাবা দাঁড়িয়ে আছে, যাও যাও তোমার বাবার মাথাটা কর্তন করে তুমি নিয়ে আসো, উক্তুল আবাকা। এই ছোট্ট সাহাবী বালক শোনার পরে দৌড় দিয়ে তার পিতার দিকে দৌড়াইতেছে, দৌড়বে আর তার গর্দান কেটে ফেলে রাসূলের কাছে নিয়ে আসবে। আল্লাহর রাসূল বলে, থেমে যাও, লা উবাসু বিকাতিয়াতি রাহমি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য দুনিয়াতে আগমন করি নাই, আমি শুধু তোমাকে পরীক্ষা করেছিলাম। আল্লাহর রাসূল বলতেছে, দেখেন কত বড় সৌভাগ্য। আল্লাহর রাসূল বলতেছে, হে তালহা, তুমি ছোট্ট বাবা আমার কলিজা ঠান্ডা করে দিলা। আল্লাহি ইন্নী উহিব্বুকা, হে তালহা শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাকে অনেক বেশি মহব্বত করি। লাগছেনি? আল্লাহ রাসূল বলতেছে যে তালহা, আমি তোমাকে আল্লাহর জন্য মহব্বত করি, আল্লাহর কসম করে বললাম। এসকটা লাগছে না? হ্যাঁ, আল্লাহ রাসূলকে তো আমরা মহব্বত করি সবাই বলি, কিন্তু আল্লাহ রাসূল বলছে যে অমুক আমি তোমাকে মহব্বত করি, বলে নাই। কিছুক্ষণ পরে তালহা যেই সময় বলছে, বেশ কিছুক্ষণ পরে তালহা রাতের বেলা মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায়। আল্লাহ রাসূল খবর শোনার পরে তালহাকে দেখার জন্য বাসায় চলে গেলেন। আল্লাহর রাসূল গিয়ে তালহার পরিচর্যা করলেন, সেবা শুশ্রূষা করলেন, দেখলেন ওয়াকাদ হাদাসা বিহিল মাউত, তালহার চেহারার মধ্যে মৃত্যুর প্রতিচ্ছবিগুলো ভেসে উঠতেছে। আল্লাহর রাসূল বুঝতে পারলেন, না না, তালহা তো আর দুনিয়ার জমিনে থাকবে না, তালহার বিদায় ঘন্টা বেজে গেছে, তার চেহারার ভিতরে মৃত্যুর প্রতিচ্ছবি ভেসে উঠেছে, সে আর বুঝবে না, আর বাঁচবে না। আল্লাহর রাসূল বুঝতে পারলেন। আল্লাহর রাসূল তার মা বাবাকে আড়ালে নিয়ে বললেন, তালহা তো আর বেশি সময় থাকবে না, যখন ইন্তেকাল করে আমি রাসূলকে তোমরা সংবাদ দিও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে নিজের হাতে গোসল দিব, কাফন পরিয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জানাজা পরে তাকে কবরস্থ করে দিব। মহব্বত আপনি চিন্তা করছেন? আল্লাহ রাসূল এত ঠান্ডার ভিতরে কুয়াশা পড়তেছে, হাড় ভাঙা শীতের মধ্যে ওই তালহার বাসায় গিয়ে এই কথাগুলো বলে আসলেন। আল্লাহ রাসূল বাসা পর্যন্ত এখনো পৌঁছতে পারে নাই, তালহা ইন্তেকাল করেছে। ইন্তেকালের পূর্বে তার মা বাবাকে বললেন, আমার কাছে আসো তোমরা, রাসূল তোমাদের কানে কানে কি বলে গেল? বলতেছে, তালহা রে, তোমার জন্য বড় খুশ নসিব যে আল্লাহর রাসূল বলেছে তুমি ইন্তেকাল করলে তোমাকে তোমার ইন্তেকালের খবর যেন রাসূলকে পৌঁছাবে, রাসূল এসে তোমাকে নিজ হাতে এইভাবে গোসল দিবে, এরপর কাফন পরিয়ে তোমার জানাজা পরিয়ে তোমাকে কবরস্থ করে দিবে।
তালহা বলেন, না না, এই সংবাদ তোমরা রাসূলকে দিবা না, কারণ আমাদের বাসার পাশে কিছু ইহুদিদের বাসা আছে, আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য ওরা সব সময় পরিকল্পনা করে। আমি দেখি তারা যদি রাতের বেলা আমি ইন্তেকাল করে আর এসে যায়, আমার রাসূলকে তারা আক্রমণ করবে। আমার এই জানাজার পরানো, কাফন পরানো রাসূলের এই মহব্বত আর এই পবিত্র হাতের জানাজা আমি ছেড়েই দিলাম, কিন্তু আমার রাসূল বিপদমুক্ত থাকুক, কারণ আমার রাসূলের উপর যদি আক্রমণ করা হয় আমি কবর থেকে তালহা এটা সহ্য করতে পারবো না। কিছুক্ষণ পর দেখা গেল এই কথা শেষ হওয়ার পর তালহা মারা গেল। আল্লাহ রাসূলের কাছে খবর পৌঁছানো হলো না, তাকে এভাবে গোসল দিয়ে কাফন পরে কবরস্থ করে দেওয়া হলো। সকালবেলায় আল্লাহ রাসূলকে জানানো হলো। আল্লাহ রাসূল অনেক ব্যথায় ব্যথিত হলেন, সীমাহীন কষ্ট পেলেন। সব সাহাবীদেরকে নিয়ে কবরের পাশে চলে গেলেন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কেন কবর দিলা না? বলছে, আপনি যাকে মহব্বত করেন সে বলেছে যে আপনাকে না খবর দেওয়ার জন্য, কারণ আপনার উপর যদি আক্রমণ হয়, কোনো আঘাত হয়, তার চেয়ে আপনি জানাজা না পড়ানোটা এটা সে গ্রহণ করে নিয়েছে আপনার নিরাপত্তার জন্য। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে কবরের পাশে দাঁড়ালেন। ওয়াসাফফান নাসা মাআহু, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এখানে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহুম্মা আলকা তালহা তাদহাকু ইলাইকা ওয়া ইয়াদহাকু ইলাইক। আল্লাহ আল্লাহ, আপনি তালহার সাথে এইভাবে কিয়ামতের ময়দানে সাক্ষাৎ করবেন যেন তালহাকে দেখে আল্লাহ আপনি নিজে হাসতেছেন আর তালহা যেন আপনাকে দেখে দেখে হাসতে থাকে। দোয়াটা কি করছে দেখছেন? হ্যাঁ, আপনি এইভাবে তালহার সাথে সাক্ষাৎ করবেন যেন আপনি মহান আল্লাহ, মহান রব তাকে দেখে দেখে হাসতে থাকবেন, আর তালহাও যেন কিয়ামতের ময়দানে এভাবে উঠতে থাকে যেন আপনার রবের দিকে তাকায় থাকবে আর সে হাসতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের জন্য নির্দেশিত হয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আবু বকর শোনো, আমি যে কোনো একদিন তোমাকে নিয়ে সফর করার জন্য যাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে আল্লাহ রাসূলের অপেক্ষা করতেছে। আল্লাহ রাসূল অনেকদিন পরে, বেশ কয়েক মাস পরে একদিন আবু বকরের এই দরজার মধ্যে গিয়ে নক করলেন, টক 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 করে আওয়াজ দিলেন। সাথে সাথে দরজাটা খুলে গেল। আল্লাহ রাসূল বলেন, হে আবু বকর, তুমি কি ঘুমাও না? তোমার দরজার পাশে আওয়াজ দেওয়ার সাথে সাথে এত গভীর রজনীতে কি করে দরজাটা খুলে গেল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন থেকে বলেছেন আবু বকর, আমি তোমাকে নিয়ে সফরে যাব, আমি আবু বকর বিছানার সাথে আমার পিঠ লাগাই না, বালিশের সাথে আমি মাথা লাগাই না, দরজার পাশে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করতে থাকি, না জানি আমার মায়ার নবী কোন দিন ডাক দিয়ে দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কি করে ঘুমাবো? আমি গভীর রজনীতে ঘুমের ঘরে বিভোর থাকবো, আর আমার বিশ্ব নবী দরজার পাশে পাশে এসে নক করবে, আঘাত দিবে। আমি আবু বকর জীবিত থাকতে আমি এটা সহ্য করতে পারবো না। উহুদ যুদ্ধের শেষে এক মহিলা সাহাবী, সারা মদিনাতে আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে, সবার মাঝে এই কথা ব্যাপক প্রচার প্রসার হইতেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে, আল্লাহর নবী শহীদ হয়ে গেছে। সারা মদিনার ভিতরে এটা আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে। এক মহিলা এই কথা শোনার পরে এই মহিলা সাহাবী বলতেছে, না না, আমি এই কথার সত্যতা যাচাইয়ের আগ পর্যন্ত আমি মানব না, আমি এই কথা কোন সময় বিশ্বাস করতে পারি না। এই মহিলা এই কথা শোনার পরে সাথে সাথে দৌড় দিয়ে উহুদের ময়দানের দিকে চলতেছে, উহুদের ময়দানের দিকে দৌড়াইতেছে। উহুদের ময়দানের কাছাকাছি গিয়ে কিছু সাহাবীদের সাথে দেখা হয়ে গেল। বলতেছে, হ্যাঁ ভাই, আমি তো শুনেছি কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি শহীদ হয়েছে। ওই ব্যক্তিরা বলতেছে, আমরা জানি না, তবে আমি উহুদের ময়দানের পাশে দেখে আসছি তোমার এই আদরের বাবা সে শহীদ হয়ে তার লাশটা উহুদের ময়দানে পড়ে আছে, ওই পাশে গিয়ে দেখো। এই মহিলা তার বাবার শহীদ হওয়ার কথা শুনে, ইন্তেকালের কথা শুনে, শহীদের কথা শুনে সামান্য পরিমাণে বিচলিত হলেন না, কষ্ট পেলেন না, দৌড়াইতেছে শুধু আল্লাহ রাসূলের সন্ধানে। আইনা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? দৌড়াইতেছে দৌড়াইতেছে, কিছুক্ষণ পরে আর কিছু সাহাবীদের সাথে দেখা বলে বলে বলতেছে, মুহাম্মদের কি খবর? তারা বলতেছে, মুহাম্মদের খবর আমরাও জানি না, রাসূলের সাথে দেখা হয় নাই, তবে অমুক পাশে দেখে আসছি তোমার আপন ভাইয়ের লাশটা পড়ে আছে, শহীদ হয়ে সে এখানে পড়ে রয়েছে। ওই ব্যক্তি ভাইয়ের লাশের পাশ দিয়ে ওই মহিলাটা দৌড়াইতেছে আর চিৎকার করতেছে, আমার বাবা মারা গিয়েছে, আমার ভাই এখানে শহীদ হয়ে আছে, আমার মনে কষ্ট নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে কিনা? দৌড়াইতেছে সামনের দিকে, সারা উহুদের ময়দান দৌড়াইতেছে। আরেকজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল, তাকে জিজ্ঞেস করতেছে মুহাম্মদের খবর জানেনি? বলছে, মুহাম্মদের খবর জানি না, তবে একটা খবর জানি, তোমার আদরের স্বামী তোমার এই প্রিয় ওইখানে দেখলাম উহুদের ওই প্রান্তে গিয়ে দেখো সেও শহীদ হয়ে পড়ে আছে, তার লাশটা ওইখানে। এই মহিলা স্বামীর পাশ দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে, মুহাম্মদ কোথায়? স্বামী ইন্তেকাল করেছে, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নিলেন না, মনে বিচলিত হলেন না, দৌড়াইতেছে। আর একটু সামনে যাওয়ার পর বলতেছে, আইনা মুহাম্মদ, তোমরা কি দেখছো মুহাম্মদ কি? আরো দু একজন সাহাবী বলতেছে, মুহাম্মদকে তো দেখি নাই, তবে দেখে আসছি তোমার একমাত্র কলিজার টুকরা সন্তান এখানে শহীদ হয়ে পড়ে আছে। এই মা সন্তানের লাশটাকে সামনে রেখে সন্তানের লাশ অপেক্ষা করে রাসূলের কাছে দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে গিয়ে দেখে রাসূল এক প্রান্তে বসে ছায়ার নিচে আশ্রয় নিতেছে, বিশ্রাম করতেছে। এই মহিলা আল্লাহ রাসূলের চাদর মুবারক ধরে বলতেছে, কুল্লু মুসিবাতিন বাদা মুহাম্মাদিন সাহলুন, ইতিপূর্বে যত মুসিবত আমার অতিক্রান্ত হয়েছে, আমি আমার বাবাকে শহীদ পেয়েছি, আমার ভাই শহীদ হয়েছে, আমার আদরের স্বামী শহীদ হয়েছে, আমার সন্তান শহীদ হয়েছে, এরপরে আমার মনে কোনো কষ্ট নাই। আমি যে এইখানে রাসূলকে জীবিত পেয়েছি, এর চেয়ে আমার বড় আর কোনো খুশির বিষয় না।